শেষের পথে দেশের অন্যতম মেগা প্রকল্প বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নির্মাণ কাজ। পঞ্চাশটি পিয়ার ও উনপঞ্চাশটি স্প্যানের সবগুলোই বসানোর কাজ শেষ। চলছে নদীর দুপারে সংযোগ রেলপথ নির্মাণের কাজ। নির্ধারিত সময়ের মধ্যে রেল সেতু নির্মাণ কাজ শেষ হবে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
যমুনার বুকে এখন পুরোটাই দৃশ্যমান বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু। মোট চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুর মূল অবকাঠামোর কাজ প্রায় শেষ। ইতোমধ্যে সবগুলো পিলারের উপর বসানো হয়েছে স্প্যান। ভিয়েতনাম ও মিয়ানমার থেকে আনা বিশেষভাবে তৈরি মরিচারোধী স্টিলের অবকাঠামো দিয়ে তৈরি করা হচ্ছে স্প্যানগুলো। সেতুটি চালু হলে উত্তরবঙ্গের রেল যোগাযোগের ক্ষেত্রে নবদিগন্তের সূচনা হবে।
সঠিক সময়ে কাজ করতে পারছি এরকম একটা মেগা প্রজেক্টে, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত।
ফিনিশিং প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের। আমাদের সুপার স্ট্রাকচারের কাজ কমপ্লিট।
গুণগত মান ঠিক রেখে দিনরাত কাজ করা হচ্ছে বলে জানান প্রকৌশলীরা।
উইদিন টু উইকস আমরা হয়তো এখানে ব্রিজের যে এক্সপ্যানশন জয়েন্টের কাজ আছে সেগুলো আমরা শুরু করব। ইন the mean time আমরা সাইট প্রিপারেশনের জন্য যেটুকু স্টেপ নেওয়া দরকার সেই স্টেপগুলো নিয়ে ফেলেছি। আর কাজের মধ্যে এখন আমি যদি কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে of course we keep the best quality according to the matter of statement.
ট্রাকের কাজ এবং আমাদের রিভার ট্রেনিং অর্থাৎ নদী শাসনের কাজ চলছে, যতটুকু বাকি রয়েছে। ইনশাল্লাহ যতটুকু কাজ হয়েছে সবই আমরা পরিকল্পনা অনুযায়ী এবং কোয়ালিটিফুলভাবেই করতে পেরেছি।
এখন পর্যন্ত সব মিলিয়ে এই রেল সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে চুরাশি শতাংশ।
পঞ্চাশটা পিয়ার সে পুরোটাই হয়েছে, পুরো সুপার স্ট্রাকচার আমরা ইনস্টলেশন করেছি। ডাব্লিউডি টু পোর্শনে সুপার স্ট্রাকচারের কিছু অ্যাডজাস্টমেন্টের কাজ চলতেছে আর কি, মানে ক্রস মেম্বারগুলো বা অন্য অন্য মাইনর যে অ্যাডজাস্টমেন্ট সেগুলোর কাজ চলছে। এইটুকু কাজ আমাদের জুনের আগেই শেষ হয়ে যাবে।
দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই রেল সেতুটির উপর দিয়ে একশো থেকে একশো বিশ কিলোমিটার বেগে প্রতিদিন অন্তত আটাশিটি ট্রেন চলাচল করতে পারবে। নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা। Rajib Ahmed, Channel I.